আইপিএলে Bangladesh এর কোনো ক্রিকেটার দল পায়নি। আইপিএলে এই বছর 12 জন ক্রিকেটারের নাম নিলামে ওঠার কথা ছিল, একজনেরও নাম ওঠেনি। দল পাওয়া তো দূরের কথা, একজনের নামই ওঠেনি auction এ। মানে এতটা বেইজ্জত করা হয়েছে Bangladesh ক্রিকেটকে, Bangladesh এর ক্রিকেটারদেরকে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, কেন বাংলাদেশি ক্রিকেটাররা দল পেলেন না, কেন তাদের নামই তোলা হলো না। এটার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, তবে আমি দুটা কারণ বলবো। সেটা হচ্ছে Bangladesh ক্রিকেট বোর্ডের এনওসি দেওয়া নিয়ে প্রশ্ন। তারা কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের সচরাচর ছাড়তে চায় না, সেটা আমরা তাসকিনের বেলায় দেখেছি, মোস্তাফিজের বেলায় দেখেছি, সাকিবের বেলায় দেখেছি। এই তিনজন ক্রিকেটার বাদে তো কেউ খেলতেই পারেনি, তাসকিনও খেলা হয়নি। তাসকিন দল পেয়েছিলেন, কিন্তু তাকে এনওসি দেওয়া নিয়ে শেষ পর্যন্ত গড়িমসি করেছিল এবং সেটার ফল কিন্তু আজকে আমরা Bangladesh ক্রিকেটের আজকে দেখছি আর কি, বাংলাদেশি ক্রিকেটাররা দল পাচ্ছেন না, নামই তোলা হয়নি। আফগানিস্তানের 7-8 জন ক্রিকেটার দল পেয়ে যায়, Bangladesh এর কোনো ক্রিকেটারের নামই তোলা হয় না, 12 জন ক্রিকেটারের একজনও তোলা হয়নি। এটা মূল কারণ হচ্ছে গত আইপিএলে দেখেন পারফরমেন্স কিন্তু ইস্যু না, সাকিব, তাসকিন, মুস্তাফিজ তারা অবলীলায় দল পেয়ে যেতে পারে, because এটা সাবকন্টিনেন্টে খেলা, এই ধরনের কন্ডিশনে আমাদের ক্রিকেটাররা ভালোই খেলে। তো সমস্যা হচ্ছে গতবার যখন মুস্তাফিজ পার্পল ক্যাপ উইন করলেন, ভালো পারফর্ম করলেন চেন্নাই সুপার কিংসের হয়ে, সেই চেন্নাই সুপার কিংসের হয়ে মাঝপথে তাকে দেশে নিয়ে আসা হয় জিম্বাবুয়ের মতো একটা দলের বিপক্ষে খেলার জন্য আইপিএলকে তাকে ডিনাই করতে হয়, bcb থেকে এনওসি দেওয়া হয়নি। তো সেটাই হচ্ছে কারণ। এই জন্য আমি কিন্তু এই রানিং বোর্ড bcb কে দোষারোপ করছি না, কারণ এটা হচ্ছে আমাদের ওভারঅল প্রসেস। আগের বোর্ডেও ভুল ছিল, এই বোর্ডে থেকেও হয়তো সেইভাবে ipl ফ্র্যাঞ্চাইজি বা bcci এর সাথে ওই রকম সম্পর্কটা বিল্ড আপ হয়নি, যে কারণে কিন্তু আলটিমেটলি বাংলাদেশি ক্রিকেটাররা ipl এর সুযোগ পায়নি। তো বিষয়টা হচ্ছে bcb র পক্ষ থেকে ওই রকম রিলেশন রাখতে হবে, আদারওয়াইজ হবে না। আপনি দেখেন নিউজিল্যান্ড, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার প্লেয়াররা ipl এর কারণে পাকিস্তান কিংবা সাউথ আফ্রিকার মতো দলের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা তারা বাদ দিয়ে ipl খেলে। আইপিএলকে অতটা হাইলাইট করা হয়, অতটা বিশ্বমানের একটা টুর্নামেন্টে। এবং এবি ডি ভিলিয়ার্স বলেছিলেন যে বিশ্বকাপের চেয়েও কম্পিটিটিভ এবং মর্যাদাপূর্ণ খেলা হচ্ছে ipl হয়। তো সেই ipl এর জন্য আপনি যখন জিম্বাবুয়ে কে প্রায়োরিটি দেবেন, একটা মাত্র প্লেয়ার সুযোগ পেয়েছে, সেই একটা প্লেয়ারকে আপনি ছাড়তে চাইবেন না। ইভেন bcci এর পক্ষ থেকে ভারতের এই ipl ফ্র্যাঞ্চাইজ ওনার যখন আপনাকে চিঠি দেবে, টিম মালিক কর্তৃপক্ষ, সেই চিঠিকেও গুরুত্ব দেবেন না, তখন কিন্তু সেটার একটা ইম্প্যাক্ট হবে। এবং সেটা আমরা গত বছরই অনুমান করেছিলাম, আন্দাজ করেছিলাম যে এরকম কিছু হতে পারে, বাংলাদেশি ক্রিকেটাররা নাও চান্স পেতে পারে সামনের ipl গুলোতে। তো এখন যে ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সামনের দিনগুলোতে বাংলাদেশি ক্রিকেটারদের ipl এ দেখাটা এটা একটা মানে ভাগ্যের দিকেই ছেড়ে দিতে হবে। ভারত Bangladesh সম্পর্ক, bcci bcb সম্পর্ক, অনেক কিছু ফ্যাক্টর জড়িত এখানে, সবকিছু ব্যাটে বলে হলে তখন চান্স পাবে। তো আমি এই রানিং bcb ফারুক ভাই, তাকে আমি দোষারোপ করছি না, করা ঠিকও হবে না, কারণ গতবার যদি bcb এনওসি ইস্যুতে সমস্যা না করতো তাহলে কিন্তু এবার দল পেলেও পেতে পারতেন।
অবশ্যই রাজনৈতিক ইস্যুর পরও দল পেতে পারতেন, কারণ রাজনীতিকে ক্রিকেটের বাইরেই রাখা হয়, সব দেশই রাখে। তো তারপরও পায়নি, এটা this is really unfortunate for us, মুস্তাফিজের জন্য, তাসকিনের জন্য, সাকিবের জন্য। সাকিব যদিও তার বয়স শেষের দিকে, তারপরও বল হাতে তিনি ভালো করছেন, বিভিন্ন লিগে আমরা দেখেছি, টি10-এও ভালো বল করেছেন, একটা ম্যাচ খারাপ করেছেন। তবে সাকিবও তার যে এক্সপিরিয়েন্সটা অনেকে ড্রেসিং রুমে শেয়ার করার জন্য ভালো ভালো ক্রিকেটারদেরকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ঢোকায়, যাতে করে তাদের ইয়াং প্লেয়াররা ভালো গ্রুম আপ হয় এবং ভালো খেলে। তো যাই হোক দর্শক, আমার কাছে এটাই মনে হয়েছে যে আইপিএলে Bangladesh এ এবার একজনকেও নেয়নি দূরে থাক, নিলামেই তোলা হয়নি, auction এই তোলা হয়নি। এর প্রধান কারণ হচ্ছে Bangladesh এর ক্রিকেট বোর্ড তাদের প্লেয়ারদের এনওসি ইস্যুতে খুবই রেস্ট্রিক্ট এবং এনওসি ইস্যুতে bcci বা ভারতের ফ্র্যাঞ্চাইজি দলের সাথে তাদের সম্পর্কটা ভালো নাই, তাদের রিকোয়েস্ট ডিনাই করেছিল, অ্যাকসেপ্ট করেনি, এজন্য হয়তো তারা এরকম নির্দেশনা দিয়ে দিয়েছে তাদের ফ্র্যাঞ্চাইজি ওনারকে বাংলাদেশি ক্রিকেটারদেরকে ডাকবে না। এবং নিলামে যদি না নেওয়া হয়, নিলাম এটা তো bcci এর আন্ডারে, তো bcci থেকে হয়তো বলে দেওয়া হয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের নিলামেই তোলা হবে না, এবং সেটাই হয়েছে। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের ক্রিকেটাররা এবার কেন দল পেল না? দল পাওয়া দূরের কথা, নিলামেই কেন একজন ক্রিকেটারকে তোলা হলো না, সেটার পেছনের সম্ভাব্য সবচেয়ে বড় কারণ কি হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।